উত্তরপাড়ায় পরপর সিসি ক্যামেরা চুরির কিনারা উত্তরপাড়া থানার। উত্তরপাড়ার 19 নম্বর ওয়ার্ড জেকে স্ট্রিট এলাকায় গত কয়েকদিনে বেশ কয়েকটি সিসি ক্যামেরা চুরি হয়েছে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে দুই যুবক বাইক নিয়ে এসে সিসি ক্যামেরা খুলছে। হেলমেট পরেছিল দুজনেই। তারপরেই উত্তরপাড়া থানায় লিখিতভাবে অভিযোগ করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে একদিনের মধ্যেই দুজন গ্রেপ্তার করে উত্তরপাড়া থানার পুলিশ। আগামীকাল তাদের শ্রীরামপুর আদালতে তোলা হবে। ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস সাংবাদিক সম্মেলন করে বলেন, বেশ কিছুদিন ধরে উত্তরপাড়া থানা এলাকায় কিছু সিসিটিভি খোলার ঘটনা ঘটছে, কিন্তু কী কারণে এই ঘটনা ঘটছিল তা জানা যাচ্ছিল না। আমরা চারটে স্পেশাল টিম বানাই। তাদের তৎপরতায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে থাকা দুজনকে তল্লাশি চালালে তাদের থেকে পাওয়া একটি ব্যাগে চারটে সিসিটিভি, চারটে বড় লাইট, একটি স্ক্রুড্রাইভার ও একটি কাটার উদ্ধার করা হয়। তাদের দুজনকে আটক করা হলেও জিজ্ঞাসাবাদের পর তাদের গ্রেপ্তার করে উত্তরপাড়া থানার পুলিশ। ধৃত দুজনের নাম রথিন রায় ও হর্ষিত চেতালি। পুলিশ জানায়, প্রাথমিকভাবে তদন্তের পর আমরা যেটুকু জানতে পারছি, এরা 8 থেকে 9 মাস ধরে কোনো কাজের সঙ্গে যুক্ত ছিল না। এই ক্যামেরাগুলো খুলে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে তারা বিক্রি করত। খুব সাধারণ চুরির মতোই এটা একটা চুরি বলে আমাদের প্রাথমিক ধারণা। তবুও সমস্ত দিক আমরা খতিয়ে দেখছি, যদি কিছু পাওয়া যায়। এদের সঙ্গে যদি আর কেউ থাকে সেই তদন্ত করা হচ্ছে। তবে সাধারণ মানুষকে আরো সতর্ক থাকতে হবে।
পর যে চুরি হয়েছিল সিসি ক্যামেরা,
আপনারা জানবেন লাস্ট দু তিন দিন ধরে উত্তরপাড়া থানা এলাকার হাসপাতাল রোড, স্টেশন রোড এসব জায়গায় সিসিটিভি ক্যামেরা চুরি যাচ্ছিল। এটা রাত্রেবেলা হচ্ছিল, এটা আমরা জানতাম। তো আমরা এলাকাবাসীর সাথে আমরাও একটু উদ্বেগেই ছিলাম যে কী কারণে এটা হচ্ছে সেটা আমাদের জানা ছিল না। সেই জন্য আমরা আইসি উত্তরপাড়ার নেতৃত্বে 4টে টিম বানাই স্পেশাল বাইকে রাত্রে পেট্রোলিং করার জন্য, যে উত্তরপাড়া থানার অনেক বড় অঞ্চল তার বিভিন্ন জায়গায়। তারই একটা টিম, যাতে আমাদের অফিসার নাজিবুল এবং তার সাথীরা ছিল আমাদের পুলিশের টিমে, তারা রাত্রেবেলা এলাকায় টহল দেওয়ার সময় সন্দেহভাজন এই দুজনকে ধরে ফেলে। তাদের সেই সময় তাদের ব্যাগ থেকে সার্চ করে আমরা এই সিসিটিভিগুলো বা উদ্ধার করি, যেগুলো ওরা কালকে নিয়েছে। তো আমাদের সন্দেহ যে ওরাই, যে আগে চুরিগুলো হয়েছে এরাই করেছে। এদের একজনের নাম হচ্ছে গিয়ে রথিন রয়, আর একজন হচ্ছে গিয়ে হর্ষদ চিটালিয়া। এই দুজনকে আমরা ধরে ফেলেছি এবং আশা করছি আগের যে সিসিটিভি ক্যামেরাগুলো গেছে সেগুলো এদের কাছ থেকে উদ্ধার করে ফেলতে পারবো।
কোথা থেকে এনাদের ডিটেন করা হয়েছে?
এদের হাতে নাতে রাস্তায় যখন যাচ্ছিল, সন্দেহবশত আমাদের যে টিম আছে বাইকে যাওয়ার সময় এদের পেছু ধাওয়া করে, তারপরে এদেরকে ঘিরে নিয়ে ধরে।
সিসিটিভি চুরির পেছনে কি মোটিভ থাকতে পারে বলে মনে হচ্ছে?
মোটিভ আমরা এখনও প্রাইমারিলি জিজ্ঞাসাবাদ করে যেটা জানতে পেরেছি, এই যে হর্ষিত আছে, এ লাস্ট 8-9 বছর 9 মাস ধরে কোনো কাজের সাথে যুক্ত ছিল না। তো এরা যেটা প্ল্যান ছিল, যে এদের মুখ থেকে জানা গেছে, এরা এগুলো মানে চুরি করে তারপর এটা ওএলএক্সে বেচে দিয়ে কিছু ইনকাম করার এই জন্য এগুলো নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু বাল্বও এরা নিয়েছে, মানে এক পাতি যে থেফট, চুরি যে আছে সেই রকমই আমাদের মনে হচ্ছে। তবু আমরা সমস্ত অ্যাঙ্গেলই ওয়াইড ওপেন রাখছি, বাকি সারা যেসব অ্যাঙ্গেল আছে সেগুলো আমরা খতিয়ে দেখব।
আজকেও একটা ঘটনা, গতকাল রাতে চুরির ঘটনা হয়েছে, তার সাথে এনাদের কোনো যোগাযোগ এখনো পর্যন্ত কি উঠে এসেছে পুলিশি তদন্তে?
না, সেটা আমরা এখনও পাইনি, সেটাও আমরা দেখে নেব এদের পরবর্তীকালে পিসি পিরিয়ডে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কোনো সতর্কবার্তা দিতে চাইবেন এই সময় যে পুলিশের সহায়তার জন্য বা আপনাদের কোনো মেসেজ জেনারেল পুলিশ কমিশনার?
হ্যাঁ, আমরা অবশ্যই বলবো রাত্রেবেলা যে বিভিন্ন গলিগালা আছে থানার নাম্বার সাথে রাখুন, যদি সন্দেহভাজন কেউ যাতায়াত করে বা বাইকে করে, রাত্রেবেলা তো বেশি লোকজন বেরোয় না প্রয়োজন ছাড়া, সেইটা আমাদের খবর দিন। এছাড়া যদি এলাকায় নতুন লোক ঢোকে, সেটা আবাসনে হোক ফ্ল্যাটে ভাড়া হোক, সেগুলো আমাদের জানান, আমরা খতিয়ে সেটা ভেরিফাই করে দেখব, কারণ সেটা দরকারও আছে।
এদের সঙ্গে কি আর কেউ যুক্ত আছে?
আমরা সেটা এখনও পাইনি, কিন্তু সেটা আমরা খতিয়ে দেখছি আরও কেউ অ্যাসোসিয়েট কিছু আছে কি না।
বাইকটা কি সিজ করা গেছে, যে বাইক নিয়ে অপরাধ করে?
হ্যাঁ, আমরা বাইকটাও পেয়েছি, যেটা নিয়ে এরা সেই বাইকটাকে ধাওয়া করেই কালকে ধরা হয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে এটা।